কোনো কোচের সাথে কোনো শীর্ষের ছবি নয় এটা, বাবা ছেলের ফ্রেম। তবে তাদের সম্পর্ককে কোচ ক্রিকেটার পরিচয় দিলেও ভুল হবে না। জাতীয় দলের সাবেক ওপেনার শামসুর রহমান শুভ নিজেই তার ছেলে সাদির ক্রিকেট কোচ। বিপিএলে দল পাননি শুভ। সবাই যখন সিলেটে ব্যস্ত, শুভর তখন ব্যস্ততা তার ছেলেকে নিয়ে কোচিং করা নয়। অন্যান্য সময় মিরপুরে প্র্যাকটিস করতে আসেন নিয়মিতই। সেই সুবাদে বাবার পাশাপাশি ছেলেকেও দেখা যায় প্রায়। তবে শনিবার এসেছেন শুধুই ছেলের জন্য, নিজে প্র্যাকটিস করেননি। প্রায় দুই ঘন্টা ধরে ছেলেকে প্র্যাকটিস করিয়েছেন, ড্রিল করেছেন, ছেলের ভুলগুলো দেখেছেন, শুধরে দিয়েছেন। কোন শট কিভাবে খেলতে হবে, কোন লাইন লেন্থের বল কোন দিকে খেলতে হবে, এসব দেখিয়েছেন। বলের মেরিট অনুযায়ী খেলতে পারার জন্য বাহবাও দিয়েছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের ব্যাটিং দেখেছেন, কোনো শট ভুল হলে দেখিয়ে দিয়েছেন নিজের হাতে ব্যাট তুলে। সামনে থেকে পর্যবেক্ষণ করছেন, head position, foot movement, hand eye coordination, follow through এসব দেখিয়ে দিয়েছেন। নিজেই পালন করেছেন বল বয়ের দায়িত্ব। শামসুর রহমান শুভ ডোমেস্টিক ক্রিকেটের নিয়মিত মুখ। বিপিএল, এনসিএল, ডিপিএল, বিসিএল এ নিয়মিত খেলেন। তবে এবার বিপিএল এ দল পাননি। সবশেষ এনসিএল টি টোয়েন্টিতে ঢাকা মেট্রোর হয়ে নয় ইনিংসে করেছিলেন একশো ছিয়ানব্বই রান। একটা ম্যাচে খেলেছিলেন বাইশ বলে তেতাল্লিশ রানের ঝড়ো ইনিংস। আরেকটা ম্যাচে ছাপ্পান্ন রান করে ম্যাচ সেরা হয়েছিলেন। তবে বিপিএলে আছেন দর্শক হিসাবে। তাই সবাই যখন বিপিএল খেলতে সিলেটে ব্যস্ত, তখন মিরপুরের একাডেমি মাঠে পুত্রকে নিয়ে প্র্যাকটিসে জাতীয় দলের সাবেক এই ওপেনার। গত আসরে খেলেছিলেন সিলেটের হয়ে, এই আসরে তাকে নিয়ে আগ্রহ দেখায়নি কোনো দল। বাংলাদেশের হয়ে পঁচিশটা আন্তর্জাতিক ম্যাচ খেলা শুভর আছে টেস্ট সেঞ্চুরিও। কিউইদের বিপক্ষে দুই হাজার তেরো সালে খেলেছিলেন ছিয়ানব্বই রানের ম্যাচ জেতানো একটা ইনিংস। ফার্স্ট ক্লাস ক্রিকেটে দেড়শোর বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। প্রথম শ্রেণীর ক্রিকেটের নামের পাশে আছে সাড়ে নয় হাজার রান, তেইশটা হান্ড্রেড আর ছেচল্লিশটা ফিফটি। লিস্টেতে আছে পাঁচ হাজারের বেশি রান, ছয়টা সেঞ্চুরি আর চৌত্রিশটা ফিফটি। টি টোয়েন্টিতে আছে প্রায় দুই হাজার রান। বিপিএলে তেতাল্লিশ ইনিংসে করেছেন নয়শো ছেষট্টি রান, আছে আটানব্বই রানের আনবিটেন একটা ইনিংসও। দুই হাজার উনিশ সালে শিরোপা জেতা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে ফাইনালে নিতে বড় অবদান রেখেছিলেন। আপাতত শুভ বিশ্রামে। বিপিএলের পর আবারও ফিরবেন ঘরোয়া ক্রিকেটের ব্যস্ততায়। Shahriar Shaon, midfield.